সো আমার মনে হয় যে এই শিক্ষাগত ব্যাপার, এই রুচি বা কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা।
এবার অপু বিশ্বাসকে সরাসরি ইঙ্গিত দিয়ে কথা বললেন বুবলি। বুবলির মতে প্রতিনিয়ত অপু বিশ্বাস এবং তার ভক্তরাও নানানভাবে বুবলিকে নিয়ে সমালোচনা করে থাকে।
আরে ধুর, বুবলি কোথায় ওর?
তারা বিভিন্ন রকম পেজে, বিভিন্ন রকম গ্রুপে বুবলি ও তার ছেলেকে নিয়ে নানানভাবে বুলিং করে থাকে। এবার এই সকল বিষয়ের জবাব দিলেন বুবলি।
সো এগুলো বন্ধ হওয়া উচিত।
কিছুদিন আগে বুবলি তার ছেলেকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করলে কিছুক্ষণ পর অপু বিশ্বাস পাল্টা জবাবে একটি স্ট্যাটাস দেন। সেই কারণে বুবলি এখন সরাসরি বলছেন, আমাকে এবং আমার ছেলেকে নিয়ে নোংরামি করা বন্ধ করুন।
সো এগুলো বন্ধ হওয়া উচিত। একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে, নোংরাভাবে লিখছে, পোস্ট করছে,
হয়তো আমি মা হিসাবে ওর অনেক মেমোরি শেয়ার করে থাকি,
মেমোরি শেয়ার করছি।
একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে। তাই তো এবার অপু বিশ্বাসের শি*ক্ষা নিয়ে সরাসরি মুখ খুললেন বুবলি।
নোংরা ভাষাগুলো ইউজ করে, যে বানানগুলোও ভুল থাকে। সো আমার মনে হয় যে এই শিক্ষাগত ব্যাপার, এই রুচি বা কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা।
তো ভিউয়ার্স, অপু বিশ্বাসকে নিয়ে বুবলির এই মন্তব্য আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।